মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া কি হারাম? দেখুন, পেঁয়াজ এবং রসুন এই দুটি জিনিস খুবই উপকারী, স্বাস্থ্যসম্মতভাবে দুটি জিনিস খাওয়া খুবই ভালো। এখন কথা হলো, এই দুটো জিনিস খেতে কোনো অসুবিধা আছে কিনা, বা এটা আমরা শুনি অনেকে এটা খাওয়া যাবে না, হারাম, এই সেই। দেখুন, বুখারীর মধ্যে হাদিস আসছে, বুখারীর 5752 নম্বর হাদিস, আবু দাউদের 3780 এবং 84 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খাবার দেওয়া হয়েছে, এই খাবারের সাথে কাঁচা রসুন ছিল, পেঁয়াজ ছিল। আল্লাহ রসুল সেটা, এই পেঁয়াজটা বা রসুনটা খেলেন না। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন হলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা খাওয়া কি হারাম? রসুল বলছেন যে না, এটা খাওয়া হারাম নয়, এটার মধ্যে খেলে একটু দুর্গন্ধ হয়, এই জন্য আমি এটা খাই না, তোমরা খেতে পারো, অসুবিধা নেই। এই হাদিস থেকে বোঝা গেল যে কাঁচা রসুন বা পেঁয়াজ এটা খাওয়া জায়েজ আছে, হারাম নয়। দ্বিতীয় কথা হলো যে অন্য হাদিসের মধ্যে আসছে যে মান আকালা সাওমান আও বাসালান ফালিয়াতাজিলনা আও লিয়াতাজিল মাসজিদানা, তোমরা যদি কাঁচা পেঁয়াজ বা রসুন খাও তাহলে এটার মধ্যে একটা দুর্গন্ধ আছে, সেই দুর্গন্ধ দূর না করে নামাজে দাঁড়াবে না, মসজিদে যাবে না। এজন্য কাঁচা পেঁয়াজ, রসুন বা যে কোনো ধরনের দুর্গন্ধযুক্ত খাবার খাওয়ার পরে সেইটা আপনার এই দুর্গন্ধ দূর না করে নামাজে দাঁড়ানো, মসজিদের মধ্যে যাওয়া মাকরুহ। কেননা আমরা যখন নামাজ পড়ি আমাদের আশেপাশে ফেরেশতা থাকেন, মসজিদের মধ্যে জামাতে নামাজ পড়লে আমাদের আশেপাশে মুসল্লি থাকেন, অনেক ফেরেশতা থাকেন। আমরা যদি মুখের মধ্যে দুর্গন্ধ নিয়ে নামাজ পড়ি তখন আমাদের আশেপাশের মানুষেরও কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। আর কোনো মানুষকে, কোনো জীবকে বিনা কারণে কষ্ট দেওয়া হারাম। এজন্য ফুকাহায়ে কেরাম, islamic স্কলারগণ বলেন যে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, বিড়ি, সিগারেট বা যে কোনো ধরনের দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে সেটা ভালো করে পরিষ্কার না করে নামাজে দাঁড়ানো, মসজিদে যাওয়া মাকরুহ।